আজকে আমার এক প্রিয় মানুষের আবদারেই এই চুলের কাঁটাটি তৈরি করলাম। এটাও পলাশ ফুলের ওপরেই, সরস্বতী পুজো উপলক্ষে। আমাকে একটা ফটো দিয়ে বলেছিল এরকম যেন বানিয়ে দিই, তাই এটা বানালাম। জীবনে কিছু কিছু মানুষ এমন থাকে যাদের আবদারগুলো হয়তো ফেলা যায় না, ঠিক এটাও তেমন। একবার বলাতেই রাজি হয়ে গেলাম। মানুষ যখন খুব কাছের হয় তখন তাদের কথাগুলো হয়তো সহজে ফেলা যায় না, আমার ক্ষেত্রে তো নয়ই। তাই হাজার কষ্টের পরেও এটা তৈরি করতে বসে গেলাম। শরীরটা বিশেষ ভালো নেই, কিন্তু তাও এটা বানালাম। কেমন হয়েছে জানাবেন। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম আরও নিত্য নতুন ভিডিওর জন্য। আর এইভাবেই সাপোর্ট করুন বা পাশে থাকবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও তৈরি করার ইচ্ছা বা আনন্দ পাই। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের পাশে থাকাটা খুব জরুরি আমাদের মতো ভিডিও ক্রিয়েটারদের, যাতে আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ সকলকে।